সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম আবারও সেই চায়না লেবুর বাগানে। তো আজকে শেষ দিন, সবই বিক্রি হয়ে গেছে, এখানে লেবু আর নাই। যতটুকু গাছে আছে পাড়া হচ্ছে। তো আজকে শেষ দিনেও কিন্তু আমরা এসেছি এবং এসে দেখছি বেশ লেবু এখানে কিন্তু পেড়ে রেখেছে। তো আপনারা একটু দেখুন যে কত চমৎকার এবং গাছ পাকা লেবু, ফরমালিন মুক্ত লেবু। তো আমরা এর আগেও কিন্তু এসে 10 কেজি নিয়ে গিয়েছিলাম। আজ এসে তেমন লেবু নেই, তারপরও আমরা কিছুটা নিয়ে যাব বাসার জন্য। তো শাওন ভাইয়ের এখান থেকে আমরা লেবু ক্রয় করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে একসময় এই যে গাছ এখন ফাঁকা, প্রতিটা ডালে এত পরিমাণ লেবু ঝুলেছিল যে এই ডালগুলো ভেঙে পড়ার উপক্রম। তো আমরা আজকে এসেছি আসলে দেখার জন্য যে এখনও কি পরিমাণ লেবু এখানে আছে। তো আশা করছি আগামী বছর আবারও আমরা এখানে আসব এবং আল্লাহ বাঁচালে প্রতি বছরে এখানে ভালো ফলন দিচ্ছে এবং বাণিজ্যিকভাবে এটা বিক্রয় হচ্ছে। তো আমরা চেষ্টা করব পরের বছরও আসার, এবং যারা পরবর্তী বছরে আসতে চান তারা আমাদের থেকে ঠিকানাটি জেনে নিতে পারেন এবং সরাসরি এই গাছের থেকে লেবু পেড়ে খেয়ে যেতে পারেন, কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও যারা এই গাছের চারা ক্রয় করতে চান, বাংলাদেশের প্রতিটা জেলাতেই কিন্তু এই চারা পৌঁছে দেওয়া সম্ভব। এখানে অসংখ্য চারা আছে, মালটা, দার্জিলিং, তারপরে চায়না লেবু, এমন অনেকই চারা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।